পরিবারের বড় মেয়েদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হয় জানস বেশি মারি কত রিকোয়েস্ট করার পর তোর লোকে আমার এই রেস্টুরেন্ট আইতে দিছে আইতে এডিট ছিল না নিজে ছোট মেরে স্বাধীন করে রাখে আর আমারে বন্ধি না আমার মা আবার ভালো আছে আমারে ঘর বন্ধি করে রাখে না আসলে যারা ছোট বোন থাকে না তারা অনেক শান্তিতে থাকে কি রে বন্ধু কি টা খাইবি জান কি টা ওটা দিতাম খাইবা আমার বেশি যা খাইবো আমিও তাই খাবো এ বেশি কি খাইবে আ আমার বয়ফ্রেন্ড কিটা খাইব জান না লই কিব কিটা বা বাবু তোমার যা ভালো লাগে তাই অর্ডার তো আর তোমার আর আমার পছন্দ তো পুরো মেলা বাবু মেলা বাচ্চা ও আমার মাম্মা আরে শুদে তুমর না তোর বডি লটিকা আর আমার পছন্দও কিন্তু सेम ओहो বিশাল তুমিও না মা এই চকু চকু কষ্ট কইসবা কোন কষ্ট বিশাল আর আকাশ

তোর মা তো রে হাতের করে এলি তর ক তর করে ও ও লে ও কাঁদে না কাঁদে না হু না কি নাম রাখাজল শোনো লতেকার নাম করণ তুমি করছিলা এখন তার নাম কর আমি করুম হুম তাই নাম হইল ছুটকে ছুটকে বাহ বেশ খুব সুন্দর নাম তুমি বনুরী কলে বই রইছো কিছু রান্নাও করছো না মা আমার খুদাল করে খা তুই দেখা আমি তো বনুরীলে ব্যস্ত আছি না কি যখন আসিলো না তখন সবই ঠিক আছিলো এই তোরা আমার একটা হেল্প করবি তুমিও হেল্প হপ কি রকম হেল আমি জাস্ট দেখতাম যে আমার মা আমাকে কতটুকু ভালোবাসে আসলে ওই মাইন্ডসেট যা তো হইছে না এক নাম batawa kar same same হ্যালো আপনার মেয়ে আমরা कितने गुस्से ही তাক আমার কোটা কেরাবি করতাম তাই তো রেস্টুরেন্টে খাইতে গিয়েছিল তার বেস্টির লগে আমার রেস্টুরেন্টে মারুনে সময় কত ফসস 10 লক্ষ টাকা দেন আর মায়া নেই নইলে মায়া ফাইতেন না 10 লক্ষ তুই তোর মাত্তির কাছে কেনইবিবেস্টি তোরমার কাছে তো টাকা কই প্রথম কথা হইলো আমার মার কাছে যত বইনা আছে এতে আমার 300 বার কিনতে পারবো আর দ্বিতীয় কথা হইলো

আরে আপত্তি পিসিনে গেছে গা এই বছরে তাই এ নিয়া পাসপোর্ট ডিপেশনে গেছে না না চলো তাই সামলাই দেবো চলো হু যা যা যা